হ্যালো বন্ধুরা, আগামী জুন মাসের দু তারিখ থেকে শুরু হচ্ছে আইসিসি মেন্স টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশ। এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে মোট কুড়িটি দেশ অংশগ্রহণ করবেন। তো আসুন দেখে নেওয়া যাক কোন দেশ কোন গ্রুপে আছে। গ্রুপ এ, গ্রুপ এতে আছে Canada, India, Ireland, Pakistan and U S A. Group বিতে আছে Australia, England, Namibia, Oman and Scotland. Group C, group সিতে আছে Afghanistan, New Zealand, Papua New Guinea, Uganda and West Indies. Group D, group ডিতে আছেন Bangladesh, Sri Lanka, South Africa, Nepal and Netherland. ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য। বন্ধুরা, আমার ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন।